নলিউড আসছে তারা, নলিউডে যাইলো, নলিউড আসছে তারা।
নলি ছাড়া মাংস উঠাবো কেমনে? সব উপরে নলি না?
সাইড করে দাও।
আজকে কত কেজি মাংস আনছেন?
আমার 120 কেজি আছে আজকে।
এইখানে 120, এরপরে লাগলে আবার পাকাই।
120 কেজি অলরেডি।
আসো, প্লেট নিয়ে আসো। মুরব্বী, ওরে এক্সট্রা একটু ভাত দেন।
কি দেবো? খিচুড়ি না সাদা পোলাও? সাদা পোলাও।
একটু জল নিয়ে যাও, আসো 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 আসো, একটু জল নাও।
জল খাবা না?
এ ভাই, ভাইজান, ওরে একটু জল দিয়ে দেন।
কোম্পানি।
কোম্পানির পক্ষ থেকে দিছে, যাও বসো, ওইখানে বসো, তুমি ওইখানে বসো। শ্বাস বের করতে পারছো? শ্বাস বের করতে পারছো? শ্বাস বের করো তো, কিভাবে বের করবা শ্বাস? ওই শ্বাস বের করবা কিভাবে?
এটা জোরে বাড়ি দিতে হইব।
জোরে বাড়ি দিতে হবে?
বাড়ি দিলে পেলে ভেঙে দিব।
না না, প্লেট ভেঙো না, আগে খাও, খাওয়া শেষ করে তারপরে ওটা বাড়ি দিও। না, লোক নাই, বসতে পারো।
কোথায়?
টোকেন কে নেবে?
ভাই দিচ্ছি।
কানা দে।
লাস্ট বলতে কিচ্ছু নাই, লাস্ট বলতে এখানে কিচ্ছু নাই।
এই পানি আর পরে, পানি পরে, পানি পরে, ওটি শেষ হোক।
ভাই তিনটা দিয়ে না দুইটা দেবো, দাঁড়ান এ মাংস উঠাই দেবো ভাই। মাংস কত আছে আপনি খাইয়ে পারবেন?
যেটি আছে সেটি দিয়ে আমরা 5 প্লেট দেওয়া যাবো।
আপনি
যেটি দিয়ে আর
হ্যাঁ আর একটা দেন। প্রতিদিন 2-2.5 হাজার টাকার লোক ওটা ছেড়ে দিয়ে লই।
কোনটা? এখানে 5 টুকরো গোস্ত আছে, 5 টুকরো গোস্ত আছে, 5 টুকরা, 5 টুকরা গোস্ত আছে, এক টুকরাও কম দেয় না বাবা। কমের কারবার আমরা করি না।
দাঁড়ান, এই যে মাংসটা উঠাবে, মাংস ডালাটা দেখাবে,
এটা এনে দিক দেন। দুই। এই
মাংস ডালাটা কোন দিক দিয়ে দেখাবে? Yummy street food BD.
Yummy street food BD.
এই
এই গরম চিজল এদিকে, গরম চিজল এদিকে,
দেখলাম ওইদিকে ওইদিকে।
এই গরম চিজল এদিকে।
এইটাই চুইজাল কালো বোনা, ওই যে ওই যে চুইজাল কালো বোনা গাড়ি।
আরে 700 টাকা নলি উঠছিল রে।
নলিউড তেরা, নলিউডে যাইলো, নলিউড তেরা
নলি ছাড়া মাংস উঠাবো কেমনে? সব উপরে নলি না।
সাইড করে দাও।
আজকে কত কেজি মাংস আনছেন?
আমার 120 কেজি আছে আজকে,
এইখানে 120, এরপরে লাগলে আবার পাকাই।
120 কেজি অলরেডি আসবে, তারপর লাগলে পাকাবো। দেন দেখি দেন কয়টা আইবেন এখানে দে।
বন্ধের দিন কি বেশি চলে?
হ্যাঁ,
ছুটির দিন কি বেশি চলে?
আমার বৃহস্পতিবার শুক্রবার নাই, আমার আল্লাহর রহমতে প্রতিদিন প্রতিদিন দেখ আমার 5টা 6টা যায়।
প্রতিদিন
দাঁড়ান মামা, এটা দিয়ে
100 কেজির উপরে প্রতিদিন গরু যায়।
আমার 6টা খিচুড়ি যায়, আল্লাহ হিসাব করেন 6টা খিচুড়িতে কত দূর লাগে।
মাশাআল্লাহ।
কয়টা আপনার ক্লিয়ার?
এবার আরেকজনের
দেন এদিক দেন।
একটাও থাকবে না, সব
সিঙ্গেল পিস রোস্ট কত?
নলি আছে অনেক। নলির একটা কি লাগে, নলির হলো গামলা ছাড়া হয়।
এলন পোলাও খানা ওটা
আচ্ছা, সিঙ্গেল রোস্ট কত? সিঙ্গেল রোস্ট আর প্যাকেজ পোলাও দি প্যাকেজ 120 টাকা, সিঙ্গেল রোস্ট 100।
100 টাকা, প্যাকেজ 120 টাকা। পোলাও দিয়ে ধরেন ক্লিয়ার। আপনার কি এটা খাসি?
বলো।
খানা একটা এ ধর, এটা খাসি দেবো। আমাদের মেন ঘটনা কি বুঝছেন, আমরা নিজেরা করি সব। এটা হলো বাচ্চা, ওই যে দোকানের ছোট ভাই, এটা হলো বড় ভাই, ওই একটা বাচ্চা, হাসান হলো ছোট ভাই। আমরা নিজেরা সব মিল্লা করি। এটা আপনাদের একটা আনন্দ, এটা আমরা একটা আনন্দ মনে করি, এটা আনন্দ উপভোগ, এর চেয়ে আনন্দ কিছু নয়। আমরা সারা পাইছি সারা bangladesh এ, এটাই আমাদের বড় আনন্দ।